জামায়াতের বড় সমাবেশ, শক্তি প্রদর্শন ও নতুন রাজনীতির বার্তা। Awami league সরকারের পতনের পর ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতে ইসলামের বিশাল সমাবেশটি ছিল মূলত তাদের শক্তি এবং ভবিষ্যৎ পরিকল্পনা জানানোর একটি বড় আয়োজন। এই সমাবেশ থেকে জামায়াত কয়েকটি স্পষ্ট বার্তা দিয়েছে, যা Bangladesh এর নতুন রাজনৈতিক পরিস্থিতিতে বেশ গুরুত্বপূর্ণ। প্রথমত, জামায়াত এখন একটি নতুন ধরনের নির্বাচন পদ্ধতি চালু করার দাবি জানিয়েছে, যার নাম আনুপাতিক নির্বাচন ব্যবস্থা বা পিআর। এই দাবিটি তাদের দীর্ঘদিনের রাজনৈতিক সঙ্গী BNP র অবস্থান থেকে আলাদা। এর মাধ্যমে জামায়াত মূলত বোঝাতে চাইছে যে তারা এখন আর কেবল BNP র ছায়ায় থাকতে চায় না, বরং নিজেদের স্বতন্ত্র নীতি ও আদর্শ নিয়ে রাজনীতিতে এগিয়ে যেতে চায়। এই দাবি তুলে তারা নিজেদের একটি আলাদা রাজনৈতিক শক্তি হিসাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। দ্বিতীয়ত, দলটি দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের জোরালো ঘোষণা দিয়েছে। জামায়াতের আমির শফিকুর রহমান বলেছেন, তারা যদি কখনো সরকার গঠন করে, তবে তাদের দলের কোনো এমপি, মন্ত্রী সরকারি প্লট বা করমুক্ত গাড়ি নেবেন না এবং সব কাজের হিসাব জনগণের কাছে দেবেন। দেশের সাধারণ মানুষের মধ্যে দুর্নীতি নিয়ে ব্যাপক ক্ষোভ রয়েছে। জামায়াত এই ঘোষণার মাধ্যমে সেই সাধারণ মানুষের সমর্থন আদায়ের চেষ্টা করছে। বক্তব্যের সময় আমিরের অসুস্থ হয়ে পড়া এবং তারপরেও বক্তব্য চালিয়ে যাওয়ার ঘটনাটি কর্মীদের কাছে তার ভাবমূর্তি আরও শক্তিশালী করেছে, যা এক ধরনের আত্মত্যাগের বার্তা দেয়। তৃতীয়ত, এই সমাবেশে জোটের রাজনীতিতে একটি নতুন দিক দেখা গেছে। সমাবেশে BNP র মতো প্রধান মিত্র দলকে দেখা না গেলেও ইসলামী আন্দোলন, হেফাজতে ইসলাম এবং এনসিপির মতো অন্যান্য ইসলামী ও সমমনা দলগুলোর নেতারা উপস্থিত ছিলেন। BNP কে আমন্ত্রণ জানানো নিয়ে দুই দলের দুই রকম বক্তব্য তাদের মধ্যে যে একটি কৌশলগত দূরত্ব তৈরি হয়েছে তার ইঙ্গিত দেয়। তবে সমাবেশের পর জামায়াতের অসুস্থ আমিরকে হাসপাতালে দেখতে BNP মহাসচিবের ছুটে যাওয়া প্রমাণ করে যে তাদের সম্পর্ক পুরোপুরি ভেঙে যায়নি, বরং দুই দলই হয়তো নিজেদের মতো করে পথ চলতে চাইছে, কিন্তু আলোচনার দরজা খোলা রাখছে। সব মিলিয়ে এই সমাবেশের মাধ্যমে জামায়াত নিজেদের বিশাল কর্মী সমর্থক বাহিনীর উপস্থিতি দেখিয়ে যেমন শক্তি প্রদর্শন করেছে, তেমনি দুর্নীতিমুক্ত ও সংস্কারমুখী রাজনীতির কথা বলে একটি নতুন ভাবমূর্তি তৈরির চেষ্টা করেছে। এই আয়োজনটি প্রমাণ করে যে জামায়াত Bangladesh এর পরিবর্তিত রাজনীতিতে একটি প্রভাবশালী ও স্বাধীন শক্তি হিসাবে নিজেদের জায়গা করে নিতে পুরোপুরি প্রস্তুত। এই ছিল আজকের জামায়াতের সমাবেশের সংবাদ বিশ্লেষণ। আমাদের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।